সহকারে যেটা বানাইছেন।
যত্ন সহকারে সবগুলোই হয়।
এটা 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 কি ফ্লেভার?
হচ্ছে রসমালাই। এটা খুব
গ্যাস মতলবে নাকি কেক বেছে। এই হচ্ছে কেক কেক কেক, এই যে কেক হয়, এই যে মতলবের কেক। খাবি কেক খাবি? আরে নিপাস কেক হাউস। তো গাইস এই হচ্ছে মতলবের কেক। আপু কোনটা কত করে?
যেটা নেন এক পিস 100 টাকা করে।
এক পিস 100 টাকা। আপনি কি প্রতিদিন বসেন এখানে? ও যাই হোক ভালোই। খাবি তুই? খাবি না?
এটা বাটারস্কচ, রেড ভেলভেট, এটা হচ্ছে ব্লুবেরি।
আচ্ছা এটা কোনটা কি ফ্লেভার? হ্যাঁ,
বাটারস্কচ।
আর এটা?
এটা হচ্ছে অরেঞ্জ, চকলেট, রসমালাই, ব্লুবেরি আর হচ্ছে রেড ভেলভেট।
ও যাই হোক, ঢাকার কেক এখন এখানে আছে। আপু আপনি যেটা সুন্দর করে বানাইছেন, মানে মজা করে বানাইছেন, ওটা আমার একটা দেন, আমার বন্ধু খাইবো না বলে।
বানাইছি না, ভালো লাগে সবটাই, কিন্তু রসমালাইটা চলে ভালো। এটার এটা এই
আপনি নিজের হাতে বানান?
জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেটা সুন্দর করে বানাইছেন ওটা দেন আগে,
সুন্দর সবগুলোই। এখন
মানে যত্ন সহকারে যেটা বানাইছেন।
যত্ন সহকারে সবগুলোই হয়।
আপুর নাম নিপা, আমাদের মতলবের।
জি জি
যাই হোক তাহলে দেন একটা দেন।
আছে। আমি যত্ন করে
এটা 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 কি ফ্লেভার?
হচ্ছে রসমালাই। এটা খুব চলে, এটা সবাই।
আচ্ছা, অনলাইনেও তো সেল দেওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বলতে আইসে নিতে হবে।
তো গাইজ আপনারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, নিপার্স কেক হাউস। আপুদের বাসা কি এখানেই?
যে টিএনটিতে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফ্লেভার?
রসমালাই।
রসমালাই। তো গাইজ এই হচ্ছে রসমালাই ফ্লেভার কেক, একটু খাইয়া দেখি যে কি অবস্থা। গাইজ ঢাকার কেক এখন মতলবে খাচ্ছি। আপু আজকে কেক কয়টা আনছেন?
আজকে আমি 16 পিস আনছি।
16 পিস। বিক্রি হবে আজকে? ও আজকে তো ফ্রাইডে, যার কারণে
আরো বেশি থাকে, কিন্তু আমি দিতে পারি না, মানে সন্ধ্যার পরে যেগুলাই আনি কম হয়ে যায়।
চাহিদা অনেক বেশি। যাই হোক, ও তো গ্যাস ঢাকার আগারগাঁয়ের কেক এখন আমাদের মতলব সেতুতে, মতলবেতে বাড়ি আমার, চাঁদপুরেতে থাকি। যাই হোক, এখন আপুর কেক নিতে চাইলে আপনারা অনলাইনেও নিতে পারেন, নিপাস কেক হাউস, বা আপুর বাসা টিএনটি মনে হয়। আপুর নাম নিপা। আচ্ছা যাই হোক, আমি খেয়ে দেখলাম খুবই ভালো, সুস্বাদু, আপনারা চাইলে নিতে পারেন। আর আমাদের মতলবে আসতে পারেন কেকের জন্য। আর শুধু কেক পাওয়া যায় না, এখানে চটপটি ফুচকা যা আছে সবই পাওয়া যায়, ঝালমুড়িও আছে দেখা যায়। তো আজকে ফ্রাইডে, এখনো লোকজন আসে নাই, আসবে আশা করি। তাহলে আপু থাকেন।
তো গাইজ, আজকে আমার বন্ধু ফয়সাল গাজীকে নিয়ে বের হইলাম ঘোরার জন্য ফ্রাইডে। তো এখানে আইসা নিপা আপার কেক খাইলাম। নিপা আপার কেক বা আমাদের মতলবে ভাইরাল নিপাস কেক হাউস। তো আপনারা চাইলে এখান থেকে কেক নিতে পারেন। আর আপু এখন প্রতিদিন এভরিডে আমাদের মতলব ব্রিজেই থাকে। ওনার বাসা হচ্ছে বললো যে টিএনটি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো কেক খেলাম, মজাই লাগলো, ভাইরাল কেক, না খেয়ে পারলাম না। আমার বন্ধু ফয়সালকে বললাম কেক খাবি নি, ও আবার খায় না। তো যাই হোক, এখন কেক খাওয়া হয়েছে। আপনারা মতলব ব্রিজে আসেন, মতলব ব্রিজের পরিবেশটা খুবই সুন্দর, ভালোই লাগতে আছে। পরিবেশটা অন্যরকম, কারণ বর্ষা চলে গেছে, শীতের আগমন।